বৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। একটা ব্যাগ পাওয়া গেছে, সেই ব্যাগটা যে মালিক এনে পাইয়া দিবার লাগিয়া আপনারা একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিন। সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিতে বলতে আপনারা ভিডিওটা একটু বেশি করি শেয়ার করি দিবা, যে শেয়ার করি দিলে হয়তো যে মালিক আছইন সেই মালিকর গেছে ব্যাগটা পাই দিবা। ব্যাগটা কোন জায়গাত পাওয়া গেছে? গোসাইপুর পার্ট 3, ময়নারবন যে পুরান যে রাস্তা আছলো, সেই পুরান রাস্তাত সকালে পাওয়া গেছে। সেই ব্যাগটা এখন যার কাছে আছে, নাম্বারটা স্ক্রিনো দেওয়া আছে, দেখতে পারতা আপনারা যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ব্যাগ কোন জায়গাত রাখা আছে কি না আপনারা পাইলিবা। তো সেই নাম্বারে যোগাযোগ করি আপনারা ব্যাগটা নিতে পারবা। যার ব্যাগ হোক তাইনে নিতে পারবা, তার মালিক যে নিজে তাইনে প্রমাণ দিয়া ব্যাগটা নিতে পারবা। তো সব বিস্তারিত আমি তুলিয়া ধরার চেষ্টা করছি।
আমরা সকালে একটা আর্মির ব্যাগ পাইছি, আর ব্যাগটা পাইছি গিয়া তোমার গোসাইপুর পার্ট 3 ময়নারবন পুরানা রাস্তার মাঝে। আর বাচ্চারা কইছে আর কি, সকালে আর্মির গাড়ি দুইটা ওদিকে গেছে, কিন্তু আর্মি গাড়ি দুইটা ওদিকে গেছে, এখন ব্যাগটা কোন গাড়ির থেকে পড়ছে, কার পড়ছে, এটা তো আমরা জানি না। এই যে কারণে আমরা ভিডিওটা বানাইয়া দিলাম, মানে ব্যাগটা যার, এই ব্যাগটা আর কি পাইলেই তো, এটার লাগি এই ব্যাগটা যেরকম আছলো ওরকম লাগানি রইছে ওখানে। আর যার যার ব্যাগ আর কি তার কাছে যেমন হোক ভিডিওটা যায় আর কি, ওটার লাগি ভিডিও ভালা করি আপনারা শেয়ার করবা বেশি বেশি করিয়া। আর আমার ফোন নাম্বার অইলো গিয়া, মানে ব্যাগ পাওয়ার লাগিয়া যোগাযোগ করতে অইলে ফোন নাম্বার অইলো গিয়া 7635875690। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা ব্যাগ পাইলিবা। আর যারও ব্যাগ আর কি, এগুর মাঝে আপনার মেডিসিন উডিসিন আছে, আমরা উপরের পার্টটা খালি খুলছিলাম, ওটা খুলিয়া দেখছি আমরা আর কি, যেন এটার মাঝে মেডিসিন আছে, আর এটার মাঝে পারফিউম আছে, আরও চার্জার উর্জার কিতা কিতা আছে আর কি। তো ভিডিওটা যারও হয় না কেন, মানে ব্যাগটা যারও হয় না কেন আর কি, ব্যাগটা তাইনেরে পাওয়াইয়া দিলেইও, কারণ তাইনের জরুরতর জিনিস আছে, এটার লাগিয়া মানে রিকোয়েস্ট আর কি, যেন ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিও আপনারা।